নমস্কার। উল্টো রথের আগেই আমি একটি কবিতা, আঞ্চলিক কবিতা রচনা করেছিলাম। যা হোক, শারীরিক অসুস্থতার জন্য আমি সেই সময়ে এই কবিতাটি পোস্ট করতে পারিনি। সেই সময়ে এই কবিতাটি পোস্ট করলে বেশ প্রাসঙ্গিক হতো, কিন্তু উল্টো রথ পেরিয়ে গেছে। তবু আমি আপনাদের জন্য এই কবিতাটি পোস্ট করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার লেখা সার্থক বলে মনে করব। আর অবশ্যই ভুল ত্রুটি আপনারা নিজ গুণে মার্জনা করবেন। আমার এই কবিতাটি হচ্ছে বদন সিরিজের কবিতা। করছি স্বরচিত আঞ্চলিক কবিতা উল্টো রথের গেরো। উল্টো রথের গেরো। তাহলে শুরু করি। শোনো পেলার বাপ, এই মুখে তোমার চাটি, উল্টো রথ দিকাটো আর করো না মাটি। কেনে সুজা রথ তো ভালোই দেখলি ঘরের লোকের সাথে, উল্টো রথের দিনে আমার মিটিং আছে রাতে। পুতু আমি মেম্বর, গোটা পাড়ার দায় দায়িত্ব আমার ঘাড়ে। রথের মেলা বল দিকিনি যাব কেমন করে। হাত বললে পকেটে শুধু দেশলাই আর বিড়ি, ওর কত মুচ্ছুদি আবার করে গেলে তাগিরি। কত লেতার বাড়ি গাড়ি দেখো গা, লুটিয়ে লিছে টাকা। ওর ঘর ফুটো, ঘরে নাই কিছুই, শুধু বুলি ফাঁকা। এ দেখ আমাদের রীতি আলাদা, শুধু মানুষের সেবা। আর গ্যাস দিও না, আসলে তুমি একটু চেবা। মিটিং ফিটিং কিছুই নাই, যত ফাঁকিবাজি। তুমি নিজে স্বার্থপর, একটু মহাপাজি। এর লেগেই তো মানে না পেলা। ফত্তো বাবা বলে, সাবধান করিস লইলে ওকে কাচিরে মারবো তুলে। এই দেখ পুতো, যা খুশি বলিস না, মুখে গোল নাই। রাত গেলেই তু পেলা করবি খায় খায়। গদ্যের উপর বিস্ফোরা তোদের বাড়ির লোক, সঙ্গে যাবে ভেড়ার দল, লাও এখন টাকার লোট। সুজারতেতে পালালে পুঁয়েদা করলে খরচ সব, যার যা খুশি খেলে চাট ফুচকা চপ। এবার পুঁয়েদা থাকছে না, যাবে বর্ধমান, তাই উল্টো রথ দিকাবে এই বদন গুণমান।
ই কেমন শাস্তি পুতু, নিজের বউ হইয়ে আমাকে কেন ছোট করছিস পুঁয়ের কথা কইয়ে? ও করে দালালি তোর কাকার সঙ্গে, টাকা রাশি রাশি, ওর পাশে আমি এই যে সেই ঢাকের পাশে কাশি। লে লে রাখছি যখন যাব টাকা ধার নিয়ে। হে ভোলানাথ, কেন যে আমি করেছিলাম বিয়ে? একটা খেপি বউ, একটা ছেলে দাঁত কেলা, কোনো কথা শোনে না কো যান জ্বলানো পেলা। সুজারতে বাঁশি কিনে কানের পোকা মেরে দিলে, যা পেঁচে ভেঙে দিচ্ছে ওটো কেড়ে নিলে। রথের দিন রথে গিয়ে হয়ে গেলাম বোঙ্গা। 11 জন সঙ্গে গেইছে, সবার হাতে ঠোঙা, ফুচকা খেয়েই যেতে খেয়েই যেতে, থামার নাম নাই। আমি 3টে গিলে দাঁড়িয়ে নাচি ঠাই। 200 টাকা গছকা গেল। শ্বশুর বললে হেসে, আছাই ফুচকা খাইলে বাবা, খাবো আবার এসে। মনে মনে বলছি, বুড়ো বয়স হলো 80, 13খানা ফুচকা খেয়ে ফোংলা দাঁতে হাসি। শাশুড়ি আবার এক পর্দা ছড়া, ফুচকা চাট খেয়ে বলে জিলিপি খাবো করা। বললাম, পুতু আমার ইয়ে পেয়েছে, ধর 300 টাকা। ইয়ে না ছাই, বলো পকেট তোমার ফাঁকা। আরে বিয়ে করা বউ এমন সত্তর হলি, মেলায় সবার সামনে ছোট করে দিলি। আরে বদন যে, সবাই এসেছো দেখতে রথের মেলা। হ্যাঁ মানে ইয়ে মানে আমি এখনই দেবো দেলা। না না যাবে কেনে, আরে যা মন খাও, যত টাকা খরচ আমি দেবো, যাও। জয় গৌর হরি, তুমি বাঁচিন দিলে আমি খুব খুশি। পুতু মনে হচ্ছে তোর কাকার গালে আমি খেয়ে আসি। বাকার দেখো কিপটে লোক, আর ইয়ে নাই, কাকার খরচ সব, এসে যা মন তাই খায়। এসো জামাই, ল্যাংচা খাও, দেখো হাতে গরম। তাই তো কাকা, ই ল্যাংচা খেতে লাগছে চরম। ও দাদু, আমাকে একটু মাসি কিনে দাও। দাদা ভাই একটা কেনে, এই যে দুটো মাসি লাও। সবাই এবার চলো খেয়ে নি মোগলাই। লে লে মোগলাই চটা আমার দুটো চাই। দাদা খাও কেনে, যটা খুশি মন।
এই বুড়োটা হাঙর নাকি? এসব ভাবধন বুড়ো ডাকলে সবাই খেলে মুগলাই, বিল মেটালে খুড়ো শ্বশুর, কোনো চিন্তা নাই। খুড়ো শ্বশুরের টাকা গাদা বলবো না, কারণ পুতু বারবার বলে দিয়েছে এই কথাটা বলা বারণ। যেতে যেতে ভাবছি টাকা না থাকলে পরে বউ ছেলে কেউ মানে না ই সংসারে। নমস্কার।